Good morning everyone, welcome back to my channel Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি বেশ আছি। আজকে সকালে ব্লগটা শুরু করলাম ছাদ থেকে। তো ঘুম থেকে উঠেই বাসি ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি ছাদে, ছাদটা ঝাড় দিতে। আর বাইরে না ভীষণই ঠান্ডা জানো তো, তাই জন্য এই ওড়নাটা আমি গায়ে একটু জড়িয়ে নিয়েছি। আর দেখছো ছাদে কেমন হালকা হালকা রোদ এসছে। তো ভাবলাম এই টাইমটাতেই মানে ছাদটা ঝাড় দেওয়ার ভালো টাইম, কারণ কি বলতো, এরপর তো জামা কাপড় মেলা হয়, তো এই সমস্ত ছাদ ঝাড় দিলে না জামা কাপড়ে ভিজে জামা কাপড়ে ভীষণই ধুলো ময়লা আটকে যায় জানো তো। তো সেই কারণে একেবারে সকাল সকালই বাসি ঘর ঝাড় দিয়ে চলে এসেছি ছাদে। আজকের ভিডিওটা একটু বড়, তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে আর পুরো ভিডিওটা তোমরা দেখবে স্কিপ না করে। তো এখন কটা বাজে জানো ঘড়ির কাঁটা? এখন বাজে সকাল 7টা, আর আমি ঘুম থেকে উঠেছিলাম সকাল 6:30টায়। তো এখন যেহেতু মানে কি বলবো ঠান্ডার সময়, তাই একটু সামান্য দেরি হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে। আর আজকে যেহেতু সোমবার, তাই জন্য আমি চেষ্টা করছিলাম যে তাড়াতাড়ি ওঠার, কিন্তু বন্ধুরা কোনো মতে আর আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠতেই পারছি না জানো, কারণ এত ঠান্ডা লাগছে সকালবেলা যে একবার করে উঠি আর একবার করে শুয়ে পড়ি। এই করতে করতেই 7টা 7:30, কোনো দিন 7:45টাও বেজে যাচ্ছে। কিন্তু আজকে যেহেতু সোমবার, আমার ছেলের স্কুল আছে সকাল সকাল, তো আমাকে তো উঠতেই হতো। তো এখনও আমার ছেলে ঘুমাচ্ছে জানো তো, মানে ওকে এখনও পর্যন্ত ডাকিনি। ভাবছি বাসি কাজকর্মগুলো ঘরে সেরে তারপরে ওকে ডাকবো। আর ওর স্কুল তো 9:30, মানে ওই ধরো 9:45 থেকে ওর স্কুল, 9:30টার মধ্যে ওই স্কুলে বেরিয়ে যায়। আগের দিনকারের ব্লগে অনেক দিদিভাই দাদাভাইরা খুব সুন্দর সুন্দর ভিডিওতে কমেন্ট করেছো, তো তোমাদের না অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো। আর আমার ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে জানিও না, মানে কমেন্ট করে বলতে জানিও না। আসলে কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হয় জানো তো, আমি জানি যে তোমরাও হয়তো মনের মধ্যে ভাবো যে কথার মধ্যে এত ভুল, কিন্তু না মানে সব সময় কি বলতো ভয়েস দিতে দিতে এমনই একটা এ হয়ে গেছে যে কখন যে কী ভুলভাল বলে ফেলছি বা নিজেও ঠিকঠাক বুঝতে পারি না। আর বিশেষ করে কখন হয় জানো, যখন রাত্রির বেলা মানে আমি ভিডিও এডিটিং করতে বসি আর এত পরিমাণে ঘুম পায় যে বলার মতো নয়, তখনই আমার একটু ভুলভাল হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি কখন এডিট করছি জানো, মানে কখন ভয়েস দিচ্ছি জানো, এখন বাজে রাত্রি 8:30। আর আজকের না বাইরে ভীষণ পরিমাণে ঠান্ডাও পড়েছে জানো তো, দরজা জানলা বন্ধ করে তারপরে আমি একেবারে বসেছি ভিডিওতে মানে ভিডিও এডিট করে ক্লিপ দিতে।
ছাদ থেকে এসে দেখলাম যে ছেলে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, তাই জন্য ভাবলাম একেবারে ঘরটাও মুছে নিই, কারণ ও যদি ঘুম থেকে উঠে যায় আর তারপরে যদি আমি ঘর মুছি না, তাহলে সারা ঘর পায়ের দাগ হয়ে যায় জানো তো। আর বাচ্চা মানুষ বললে তো শোনেই না, সারা ঘর মায় খেলতে থাকে, মানে ঘুম থেকে ওঠা মাত্রই ওর খেলা শুরু। আর যতটুকু যায় স্কুলে যায় ব্যাস ততটুকুই শান্ত। তো যাই হোক, এখন দেখো মুখ ধুতে চলে এসেছি, কারণ আমারও না মনটা চা চা করছে জানো তো। আর যেহেতু এখন বাইরে বেশ ঠান্ডা পড়েছে, তাই সকালবেলা এক কাপ গরম চা না খেলে কোনো কাজেই আর এনার্জি লাগে না। আর এখনও পর্যন্ত আমি কিন্তু শীতের জামা কাপড় বের করিনি, আর তার সঙ্গে লেপ তোষকও বের করিনি। লেপ তোষক মানে বার করার মতো ঠান্ডা এখনও পর্যন্ত পড়েনি। ওই যে পাতলা পাতলা যে চাদরগুলো বিক্রি হয় না বাজারে, তো ভাবছি না ওই রকম দুটো চাদর কিনে নেব। কারণ কি বলতো, এখন তো সেভাবে আমাদের এখানে ঠান্ডা পড়ে না, মানে লেপ তোষক গায়ে দেওয়ার মতো ঠান্ডা কিন্তু এখনও পর্যন্ত পড়েনি, আর পড়বে কি না সেটাও বলতে পারছি না। আর আমার যেহেতু উপরে ঘর, সেরকম ঠান্ডা লাগে না ঘরের দরজা জানলা বন্ধ করে দিলে, কিন্তু যদি দরজা জানলা খোলা থাকে তাহলে কিন্তু বেশ ভালোই ঠান্ডা লাগে। আর এই যে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার দু কাপ চাও হয়ে গেল। এই চাটার জন্য না বেশ অনেকক্ষণ ধরে মন টানছিল জানো তো। এই চাটা খাওয়ার পর একটু এনার্জি পাওয়ার পর তারপরেই সব কাজে হাত লাগাবো। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর এই যে দেখো, সকালের জলখাবারটাও এখন বানিয়ে নিচ্ছি, প্রায় 9টার উপর বেজে গেছে আর আমার ছেলে স্কুল যাবে, তো তার আগেই আমি জলখাবারটা বানিয়ে নিচ্ছি। কারণ ও না এখন মানে কি বলবো, ঘরের খাবার যেহেতু খায়, প্রথম প্রথম তো ঘরের খাবার খেতেই না একদম, ওই ধরো ম্যাগি করে দিতাম, সুজি করে দিতাম, তো আদার্স চকোস করে দিতাম, মানে চকোস দুধ দিয়ে দিতাম। তো এখন যেহেতু ও ঘরের খাবার খায়, তো সেই কারণে তার মানে সকালের জলখাবারটা না আমি 9:30টার মধ্যেই রেডি করার চেষ্টা। আগে ছেলে যখন একটু ছোট ছিল তখন আমি সকাল সকাল প্রেশার কুকারে সমস্ত সবজি দিয়ে আর একটু সামান্য চাল ডাল দিয়ে খিচুড়ি করে দিতাম, কিন্তু সেই খিচুড়িটা এখন আরও খেতে চায় না। প্রথম যখন ছোট ছিল না তখন ভুলিয়ে ভালিয়ে খেয়ে নিত, কিন্তু এখন আর না বন্ধুরা কোনো মতে খেতে চায় না। তো যাই হোক, ছেলেকে এখন আমি স্কুল পাঠিয়ে দিয়েছি। আর এখন আমি আলমারিটা কেন খুললাম জানো? কারণ শীতে কয়েকটা জামা কাপড় বের করব বলে, ছেলের একটা, আমার একটা, তো ওর বাবার একটা। ওর বাবা তো কালকেরই বের করে নিয়েছে, কারণ ওর ঠান্ডা লাগছিলো, যেহেতু ও বাইরে যাতায়াত করে সেই কারণে, মানে ওরটা আমি কালকেরই বার করে দিয়েছিলাম। আর আজকে নিজেরটা বার করছি, মানে নিজেরটা আর ছেলেরটা।
তো আলমারিটা অনেকটাই অগোছালো করা রয়েছে, দেখতে পাচ্ছ। একদিন না বসে সব গুছোতে হবে। আর এখন যেহেতু শীতকাল, অনেকটা ছোটোবেলা, তাই এখন তো আর গুছানোর প্রশ্নই ওঠে না, কারণ সংসারের কাজ করতে করতেই আমার ওই দুপুর বেজে যায়। ধরো রান্না বান্না সেরে ভাত টাত খেতে ওই ধরো 2:30 3টে কোনো দিন বেজেই যায়। তো যাই হোক, শীতকাল না যাওয়া পর্যন্ত আমি আলমারি টালমারি হয়তো গুছাতে পারবো না। আর এখন নিজে নিজেই বক বক করছি, কারণ কী কী বের করলাম সেটা দেখছি, আর তার সঙ্গে বার করে নিলাম ছেলের একটা টুপি। আর এই যে দেখো, এগুলো নিয়ে এখন চললাম ছাদে। শীতের জামা কাপড় একটু রোদ খাইয়ে নিলে বেশ ভালোই গরম হয়ে যায় জানো তো, মানে বেশিক্ষণ না, ওই 1 ঘন্টার মতো যদি রোদে রেখে দিই তাহলে বেশ ভালোই গরম হয়ে যায়। আর বিকালে না ঠান্ডার মধ্যে পরতেও বেশ ভালো লাগে। আর ছাদে তো আসলাম, কিন্তু রোদ্দুরটা এতটা ভালো লাগছে বন্ধুরা, যেন মনে হচ্ছে এখানেই বসে থাকি। কিন্তু সংসারের কাজকর্মগুলো করতে হবে। আবার আজকে সোমবার, আমার নিরামিষ, তো নিরামিষের দিন একটু ঝামেলা আমার থাকে জানো তো, কারণ কি রান্না করব, ধোয়া মোছা সকাল থেকে থাকে, তো অনেক কাজ থাকে, সেগুলো তো আর বলে লাভ নেই, কারণ এগুলো আমার প্রতিনিয়তই করতে হয়, মানে প্রতি সপ্তাহে আমাকে করতে হয়। তো যাই হোক, এই যে দেখো স্নান টান সেরে চলে এসেছি একেবারে ছাদে, কারণ এবার ঠাকুরের পুজো দেবো, তার আগে ঠাকুরের বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। আর একটা লেবু কেটে এনেছি জানো তো, কারণ আমার প্রদীপ ধূপদানি এগুলো না একটু কালচিটে মতো হয়েছে, লেবু দিয়ে ঘষলে না বেশ ভালোই পরিষ্কার হয়ে যায়। সঙ্গে সঙ্গে লেবু দিয়ে ঘষলে হয়তো অতটাও ভালো পরিষ্কার হয় না, কিন্তু লেবু দিয়ে ধরো ওই 5-10 মিনিটের মতো রেখে দিলে দেখি সঙ্গে সঙ্গে একেবারে পরিষ্কার হয়ে যায়। এখানটায় বসে যে বাসনগুলো মাজছি, আর এখানে দেখো হালকা হালকা রোদ্দুর পড়েছে, আর স্নান করে এসেছি তো রোদ্দুরটা বেশ ভালো লাগছে। শীতকালে এই রোদ্দুরটা পোয়াতে না বেশ ভালোই লাগে জানো তো। আর এই যে দেখো একেবারে পুজো টুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। পুজো দেওয়ারটা আর তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ আমার একটু ভুলের জন্য, কারণ আমি না ক্যামেরাটা অন করেছি, মানে ক্যামেরাটা অন করে ভিডিওটা যে অন করব সেটাই ভুলে গেছি। তারপরে দেখলাম যে আমি তো ভিডিওই অন করিনি, তো সেই কারণে আর শ্যুট করতে পারিনি গো। আর এই যে দেখো এখন বানাচ্ছি সোয়াবিন। তো সোয়াবিনটাকে না আমি একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি, একটু নুন হলুদ দিয়ে, তাহলে না একটা টেস্ট হয় জানো তো। আর কাঁচা সোয়াবিন রান্না করলে অতটাও টেস্ট লাগে না। আর এই যে দেখো এখন একটু মশলা কষাচ্ছি, এর মধ্যে রয়েছে আলু, কাঁচা লঙ্কা, তারপর টমেটো, একটু আদা, জিরে, ধনে বাটা, এটা দিয়েই মানে সোয়াবিনটা রান্না করব। আর যেহেতু আজকের আমার সোমবার নিরামিষ, তাই কোনো পেঁয়াজ রসুন আমি ব্যবহার করব না।
মাছ, মাংস, ডিমের থেকে নিরামিষ খেতে না খুব ভালো লাগে জানো তো। মানে প্রতিদিন যে মাছ, মাংস, ডিম আমরা খেয়ে থাকি, তার থেকে দেখবে সপ্তাহে যে দুটো দিন নিরামিষ থাকে, ওই দুটো দিন না বেশ ভালো লাগে ভাত খেতে, মানে দুপুরে। তো যাই হোক, এখন দেখো আমি একটু পাঁপড় ভেজে নিচ্ছি, কারণ ওদিকে আমি একটু মুগের ডাল বানিয়েছি। ডালটা না আমাকে প্রতিদিন বানাতেই হয় আমার ছেলের জন্য, জানো তো। আর আজকে যেহেতু মুগের ডাল বানিয়েছি, তো তার জন্য দেখো একটু পাঁপড় ভেজে নিচ্ছি। আর আমার ছেলে এই পাঁপড়টা খেতে খুব ভালোবাসে। ও না এটাকে ব্যাট পাঁপড় বলে, আর অবশ্যই এটা তো ব্যাট পাঁপড়ের মতোই দেখতে, তাই না? এতগুলো পাঁপড় ভাজলাম, ভেবো না যে আমরা একবেলাতেই শেষ করে দেবো, তা কিন্তু নয়। এটা আমরা ধরো ওই যখন ভাজাভুজি থাকে না, ডালের সাথে আমরা খেয়ে থাকি, তাই জন্যে একটু বেশি করে ভেজে শিশিতে রেখে দেবো। তোমরা কারা কারা ডালের সাথে এইরকম পাঁপড় ভাজা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো যে কোনো ধরনের পাঁপড় খুব ভালো লাগে। ওই যে একরকম মেলায় বিক্রি হয় না আমের পাঁপড়, চালের পাঁপড়, এগুলো তো খেতে আরও বেশি টেস্টি লাগে। কিন্তু আমার বর না একদম পছন্দ করে না জানো তো, মেলা থেকে ধরো ওই খাবার জিনিস কিনা একদমই পছন্দ করে না। আমরা যতবারই মেলায় যাই, মানে হয়তো কোনো ঘরের টুকিটাকি সামঞ্জস্য কিনি, মানে জিনিসপত্র কিনি, কিন্তু কখনো খাবার কিনি না। কারণ কি বলতো, আমার বর না একদমই পছন্দ করে না, কারণ ওগুলো তো অনেক দিনকারে, সেই কারণে। আর এইদিকে চলো দেখাই আমার ছেলে কি করছে। এই যে গাড়িটা দেখছো, কালকেরই কিনে এনেছে ওর বাবার সাথে গিয়ে। তো এই গাড়িটাকে নিয়ে কালকের থেকে যা পড়েছে বন্ধুরা, পড়াশোনা ওর মাথায় উঠেছে। সারা দিন মানে নাওয়া নেই খাওয়া নেই, এই গাড়িটাকে নিয়েই ও খেলতে শুরু করে দেয়। আর এখন সবেমাত্র স্কুল থেকে এসছে, আর আমি ওকে স্নান টানও করিয়ে দিয়েছি। স্নান টান করা মাত্রই দেখো স্কুলের হোমওয়ার্কগুলো ছেড়ে এখনও গাড়ি নিয়ে পড়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখ।